চুল কাটানোর জন্য সেলুনে গেলাম, গিয়ে দেখি ও মা, এ তো দেখি মেকআপ করে। মেকআপ করতে করতে এ দেখি ক্রিম মাখে, হলদা হলদা ক্রিম, লাল লাল ক্রিম। যাই হোক, সে তার নিজের মতো নীল, সাদা, লাল, কালো সব রকম ক্রিমই মাখিচ্ছে। এ তো দেখি বিস্ময়কর ব্যাপার স্যাপার, আমি তো অবাক। যাই হোক, সে ক্রিম মাখুক, আমি লুক করে বসে থাকি। তারপর দেখি হঠাৎ সে আমার চোখ মুখ ডলতে থাকে। যাই হোক ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো এর তো ক্রিম মাখাই শেষ হয় না। তো ক্রিম মাখতে মাখতে সে প্রায় আধা ঘন্টার উপরে লাগিয়ে দিল। সে কী আর করবো দুঃখের কথা, এ তো দেখি ক্রিম ডলাডলি করে শুধু। কিন্তু তার হাতের কাজ যে এত ভালো কে আবার জানে। এর সেলুনে একবার চুল কাটলে আর কোনো দিনই চুল কাটা লাগবে না। এই দাদার সেলুনে একবার যদি ফেস ওয়াশ করা যায় তো মুখে কোনো দাগই দেখা যাবে না। যাই হোক, এভাবেই চললো। এ দেখি একবার সামনে এসে ডলে, একবার পিছে এসে ডলে, এই করতে করতে জীবন শেষ। খানিক বাদে দেখি এ আবার আমার ঘাড় ধরে নিয়ে যে ওমা পানি দিয়ে ধোয়ায়। এ কী করে? এর মতি গতি একটুকু ভালো ঠেকিচ্ছে না। এ দেখি আবার মুখ ঠেলা দেওয়া বসায় থুয়ে আমার টিস্যু নিয়ে এসে মুখের উপরে দেয়। যাই হোক, নিজে খুব বড় বড় মনে হচ্ছিল, খুব ভালো লাগছিল। যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ বকবক করছিলাম আপনাদের বিনোদন দেওয়ার জন্যই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।